আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। দেশ এবং প্রবাস থেকে যারা গুরুত্বপূর্ণ এই ভিডিওটি আপনারা দেখতেছেন, আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ ও ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখছেন পাবনা জেলার গুরুত্বপূর্ণ একটি স্টেশন পাকশী। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি পাকশী রেল স্টেশনের জামে মসজিদ। এখানে দেখেন কত ছাত্রগুলা সালাত পড়ে বেরিয়ে আসতেছে, এর পাশেই লাইন, এরপরেই পাকশী স্টেশন। আপনাদের সামনে দেখাচ্ছি ছাত্ররা কিভাবে দাঁড়িয়ে, এই ছাত্রগুলো ফুরফুরা মাহফিলে আসছে, এরা এসে একটু ভ্রমণ করতেছে, দেখতেছে। এদের ছবি তোলা হলো। এখন আপনারা দেখতে থাকেন পাকশী রেল স্টেশন। এই তো আমরা চলে আসছি ভিডিও ক্যামেরা নিয়ে পাকশী স্টেশনে। আপনাদেরকে চতুর্দিকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আপনারা গুরুত্বপূর্ণ সহকারে এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। এখানে যদি আপনারা কখনো আসেন, এই দৃশ্যগুলো আপনারা দেখতে পারবেন। আবারও ছাত্রদের ছবি তুলতেছি, মসজিদটা আবারও দেখাচ্ছি। এই যে আপনারা উঁচু জায়গাটা দেখতেছেন, অটোগুলো দাঁড়িয়ে আছে, এর উপরে লাইন, এই লাইনে করে পাকশী হার্ডিঞ্জ ব্রিজ দিয়ে ভেড়ামারা, এরপরে কুষ্টিয়া, তারপরে খুলনা, ঢাকার ওই দিকে চলে যায়। এবারে আমি সামনের দিকে যাচ্ছি, যেখানে হার্ডিঞ্জ ব্রিজ, পাকশী ব্রিজ, এদিকে যাচ্ছি। আপনারা দেখতে থাকুন, আমি ক্যামেরা ঘোরাচ্ছি। এবারে মসজিদের সামনটা আপনাদের সামনে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন, আপনারা দেখতে থাকুন। এটা হচ্ছে মসজিদের সামন। এই সাইডে এগুলো হচ্ছে টয়লেট, তারপরে প্রস্রাবখানা। এক ভাই, এই ভাইয়ের নাম হচ্ছে মেরাজুল, উনি ইস্তেঞ্জা করে আসতেছে। আবারও দেখাচ্ছি পাকশী স্টেশন। তো সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিও থেকে আপনারা যা কিছু দেখলেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ।